আসসালামু আলাইকুম। আজকে আমরা রাস্তাত কিছু চুন মারমু, যেহেতু আমরা এখানে বর্তমানে মেঘর সিজন চলে, তো যার কারণে আমরা রাস্তা এখানে অনেকটা গেউর বই গেছে। তো গেউর বওয়ার কারণে এইটা অনেকটা ফিসলা হয়ে গেছে। তো এখানে দিয়ে আটতে অনেকটা ফিসলা হয় বা ফিসলা খাইলাই তো ফরারও একটা সম্ভাবনা আছে। তো যার কারণে আমরা আজকে আমরা রাস্তার মধ্যে চুন মারমু। তো আমরা আগে 2-3 দিন আগে একদিন আর কি আমরা যে চুন যেগুলা আছে ওগুলা বালতির মধ্যে ভিজাইয়া রাখলাম। তো ভিজাইয়া রাখার পরে আর আমরা চুনগুলা রাস্তার মধ্যে দিতে পারছি না, কারণ আমরা খামারের মধ্যে কিছু কাজ আছিল। আর আমরা যেদিন চুন ভিজাইছিলাম এই দিন আর কি আমরা এখানে মেঘ আছিল। তো মেঘ থাকার কারণে আর কি আমরা এখানে চুন দিতে পারছি না, কারণ যেহেতু চুনগুলা পানির লগে আইলে আর কি চুনগুলা গরম হয়ে যায়, তো যার কারণে চুনগুলা আর এদিন দিতে পারছি না। তো তারপরের দিন আর কি আর কোনো মেঘও হয় না, আমরা রোদ উঠি যায়। তো এই 2 দিন আর কি আমরা মেঘও আছিল না, তো যার কারণে এই 2 দিন আমরা চুনগুলা দিতে পারছি না, আর খামারেরও কাজ আছিল। তো যাই হোক, আজকে আর কি আমরা এখানে মেঘর, তো ভাবলাম যে আজকে আমরা যে চুন যেগুলা ভিজাইছিলাম ওগুলা আর কি রাস্তার মধ্যে মারি দিই। তো আমরা আইছি আজকে সকাল সকাল তো চুনগুলা মারার লাগে। তো আমরা চুনগুলা দেখলাম যে চুনগুলা আর কি একদম শক্ত হইয়া একদম পাথর লাগানো হয়ে গেছে। তো ওগুলার মধ্যে আমরা আবার নতুন পানি দিলাম। তো পানি দিয়ে ওগুলা আমরা আবার মিক্স করছি, নরম করে দিচ্ছি। তো নরম করার পরে আমরা আর একটা বালতি আনিয়া ও বালতির মধ্যে আর কি চুনগুলা আর কি বাটিলাই একটু একটু আর কি ওগুদ দিলাই। তো দেওয়ার পরে ওগুদ পানি দিয়া প্রথমে গুলি, তো গুলার পরে আর কি দেখি যে এই চুনগুলা আর কি পাতলা হয়ে গেছে। তো তারপরে আমরা আবার বালতির আমরা যে বালতিত ভিজাইয়া থইছিলাম, তো ও বালতি তো না আবার একটু চুনগুলা শক্ত হয়ে গেছিল। তো আমরা ওগুন একটা লাকড়ির সাহায্যে ওগুন আর কি কুচাইয়া সুন্দর করে তুলিলাই। তো তোলার পরে ওগুলা আমরা যে পানি দিয়া অন্য যে বালতি আছে ওগুলোর মধ্যে দিয়া গুলিলাই। তো গুলার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ চুনগুলা অনেকটা ঘন হয়ে গেছে। তো ঘন হওয়ার কারণে আমরা বালতিটা আমরা যে রাস্তার এক সাইড আছে, তো এক সাইড তো না আর কি শুরু তো নে স্টার্ট করি আমরা চুনগুলা দেওয়া। তো বালতিটা তুলা মারি আমরা এক সাইডে আনিলাই, আনার পরে আর কি আমরা চুনগুলা দেওয়া স্টার্ট করে দিই। তো আমরা আর কি এক সাইডে আর কি প্রথমে এক সাইড তো স্টার্ট করছি। তো ও সাইডটা কমপ্লিট করার পরে আমরা আবার আমরা ফুরকির গালা যে আছে আমরা আর কি খামারের সাইড সারিয়ে একটু সামনে তো অন্য আনিলাই বালতি আনার পরে ফুরকির ফার তো না আর কি যে চুন যেগুলা আছে ওগুলা দেওয়া স্টার্ট করি। তো আমরা আর কি চুন যেগুলা ভিজাইছিলাম, তো আমরা যখন চুনগুলা ভিজাইছি তখন আর কি দেখলাম যে আমরা চুন আর কি আমরা ভাবছিলাম যে অনেকটা বেশি হয়ে গেছে, চুনগুলা আর কি ওভার হয়ে গেছে। তো তারপরে আজকে যখন গুলিয়া যখন দিলাম আর কি, তখন দেখি যে আমরা চুনে প্রায় শর্টও মারি দিছে, কারণ আমরা চুন অনেকটা কম হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা আর কি এক সাইড দেওয়ার পরে আর এক সাইডেও চুনগুলা ছিটিয়া দিলাইছি। তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ রাস্তাত আর কি চুনগুলা কাবার হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমরা যে এক সাইড তো আর কি প্রথমে যে সাইডে চুনগুলা দিছিলাম, তো ও সাইড তো আমরা গোসানি স্টার্ট করি। তো ব্রাশ দিয়ে আর কি আমরা এক সাইড তো গোসানি স্টার্ট করে দিই। তো এইখানে আমি আর কি প্রথমে গোসাইছিলাম, তো আমার ভাই আর কি হে ভিডিও করে, তো তারপরে হেও এখান ব্রাশ আনে, তো ব্রাশ আনিয়ে আর কি হেও আমার সাথ দেয়। তো আমরা দুইজনে মিলিয়ে আর কি দেখতে দেখতে আমরা যে পুরা রাস্তা আছে, তো রাস্তা একটা আমরা গোসাইলাই। তো তারপরে আমরা চুন আরো কিছু রইছে, তো চুন আমরা কিছু রাখছি, সারা দিছি না, কারণ আমরা উঠানো দেওয়া লাগবো, উঠানো অনেকটা পিছলা হয়ে গেছে। তো আমরা কিছু চুন আনিয়া আমরা যে ফুরকির ফার যেখান আছে আমরার ঘাটর উপর, তো ও জায়গা তো আমরা কিছু চুন ছিটাইয়া দিলাই, দিয়া ব্রাশ দিয়া একদম ঘষাইয়া দিলাই। তো যাই হোক, তারপরে আমরা আর কি রাস্তা দেওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যায়। তো আমরা আর কি সম্পূর্ণ রাস্তা চুন দিয়া তারপরে আমরা কিছু চুন রইছিল, তো ওগুলা আর কি আমরা উঠানো আনি। তো এখন আমরা উঠান যেহেতু অনেকটা বড়, তো যার কারণে এই উঠানো আর কি যে চুন যেগুলা রইছে এগুলা কাভার হইতো না। যাই হোক, যতখান হয় আর কি আমরা যে বাইদি আটা চলা বেশি হয়, তো ও জায়গাতে আমরা প্রথমে আর কি চুনগুলা দিলাই, দিয়া আর কি ও এক সাইড হইছে উঠানোর, তো ও জায়গা দেওয়ার পরে আমরা ব্রাশ দিয়া আর কি এক সাইড তুনে গোসানি আরম্ভ করি। তো গোসাইয়া আর কি আমরা যে সাইডে আটি ও সাইড পর্যন্ত আর কি গোসাইলাই, কারণ যেহেতু আমরা এখানে চুন অনেকটা শর্ট মারি দিছে, কম আছিল। তো আমি আর আমার ভাই আমরা উঠানটা একদম গোসাইলাই। গোসানির পরে আর কি আমরা আর কি আজকের মতো কাজ শেষ হয়ে যায়। আর আজকে আমরা এখানে যেহেতু মেঘ দিছে, তো মেঘের মাঝে ভিজি ভিজি কাজগুলা করছি, অনেকটা ভালো লাগছে। তো যাই হোক, তারপরে আমরা আর কি গোসল আইই আমরা ফুরকিত, তো গোসল আই আর কি আমি, আমার ভাই আর আমার ছোট ভাই, তো আমরা তিন ভাই আর কি আমরা আইই গোসল। তো আমরা আলহামদুলিল্লাহ গোসল টুসল করিয়া ঘরো যাই। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারও বারাকা দান করইন, আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই দোয়া করবা, আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।